প্রথমে আল্লাহ আল্লাহ, শেষেও আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। প্রথমে আল্লাহ আল্লাহ, শেষেও আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দিবসে আলোয় বাসাও, রাতে প্রেম মায়ায় ডুবাও, হাসি গান কান্না তোমারি। ফুলেরই পাপড়ি ছুঁয়ে পরে মন সিজদায় নুয়ে, যত দান সব তো তোমারি। দিবসে আলয় বাসাও, রাতে প্রেম মায়ায় ডুবাও, হাসি গান কান্না তোমারি। ফুলেরই পাপড়ি ছুঁয়ে পরে মন সিজদায় নুয়ে, যত দান সব তো তোমারি। নিখিল জাহান গাই গুণগান, প্রাণ খুলে গাই আমরাও বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা। আল্লাহ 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 আল্লাহ। তুমি ধন সম্মান বাড়াও, আমিরকে ফকির বানাও, ক্ষমতা সব তো তোমারি। রিজিকে দু হাত বড়াও, দুঃখীকে তুমি হাসাও, করুণা সব তো তোমারি। তুমি ধন সম্মান বাড়াও, আমিরকে ফকির বানাও, ক্ষমতা সব তো তোমারি। দিবসে আলয় বাসাও, রাতে প্রেম মায়ায় ডুবাও, হাসি গান কান্না তোমারি। নিখিল জাহান গাই গুণগান, প্রাণ কুলে গাই আমরাও বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা।
allah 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 allah। প্রথমে আল্লাহ আল্লাহ, শেষেও আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ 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 allah allah allah। দিবসে আলোয় বাসাও, রাতে প্রেম মায়ায় ডুবাও, হাসি গান কান্না তোমারি। ফুলেরই পাপড়ি ছুঁয়ে পরে মন সিজদায় নুয়ে, যত দান সব তো তোমারি। তুমি ধন সম্মান বাড়াও, আমিরকে ফকির বানাও, ক্ষমতা সব তো তোমারি। রিজিকে দু হাত বড়াও, দুঃখীকে তুমি হাসাও, করুণা সব তো তোমারি। তুমি ধন সম্মান বাড়াও, ফকিরকে আমির বানাও, ক্ষমতা সব তো তোমারি। রিজিকে দু হাতে বড়াও, দুঃখীকে তুমি হাসাও, করুণা সব তো তোমারি। নিখিল জাহান গাই গুণগান, প্রাণ খুলে গাই আমরাও বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা।